সারা দুনিয়া জানে মাত্র দুই দিনের এক জেনজি ঝড়ে লণ্ডভণ্ড হয়ে গেছে নেপাল। জীবন বাঁচাতে হেলিকপ্টারে করে আত্মগোপনে চলে যেতে হয়েছে দেশটির প্রধানমন্ত্রী কেপি শর্মা অলিকে। পাঁচবারের সাবেক প্রধানমন্ত্রী সহ দেশটির বেশ কজন মন্ত্রীকে রাস্তায় পিটিয়েছে বিক্ষুব্ধ জনতা। হেলিকপ্টারের রশি ধরে ঝুলতে ঝুলতে প্রাণ বাঁচাতে দেখা গেছে কয়েকজন মন্ত্রী এমপিকে। গত দুই বছরে জনরোষের শিকার হয়ে ধসে পড়েছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সরকারও। কিন্তু অপমান আর ন্যাক্কারজনক পরিণতির দিক দিয়ে নেপাল যেন ছাড়িয়ে গেছে সবাইকেই। কিন্তু প্রশ্ন হলো, শুধু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেওয়াতেই কি এতটা ফুঁসে উঠেছিল নেপালের জনগণ? উত্তর হচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, নেপালের জনগণের মনে আগুন জ্বলছিল দেশটির প্রশাসনগুলোতে সীমাহীন দুর্নীতির জন্য, হু হু করে বেকারত্বের সংখ্যা বেড়ে যাওয়ার জন্য, মুদ্রাস্ফীতি চরম আকার ধারণ করার জন্য। বিশেষ করে নেপালের মন্ত্রী এমপিদের সন্তান ও স্বজনদের বিলাসবহুল জীবনযাপন এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহির করার ঘটনাগুলো নেপালের জনগণকে ব্যথিত করেছে, ক্ষুব্ধ করেছে, কাটা ঘায়ে নুনের ছিটার মতো বেদনার উদ্রেক করেছে। দেশটির এই আকস্মিক ক্ষমতার পালাবদলের পর এখন আলোচনায় এসেছে বেশ কয়েকজন নেপোকিডস বা প্রভাবশালী মন্ত্রী এমপিদের সন্তান ও স্বজনের নাম, যারা তাদের বিলাসবহুল জীবনকে টিকটক, ইনস্টাগ্রাম, রেডিট এবং এক্সের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিতেন। নিজেদের বিলাসবহুল গাড়ি, দামি দামি পোশাক, বিদেশে ছুটি কাটানোর ছবিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে পোস্ট দিয়ে আনন্দ উপভোগ করতেন। নেপালের নেপোকিডসদের মধ্যে অন্যতম একজন হলেন শৃঙ্খলা খাতিওয়াড়া। তিনি প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী বিরোধ খাতিওয়াড়ার উনত্রিশ বছর বয়সী মেয়ে, যিনি একসময় মিস নেপাল ছিলেন। নিজের বিলাসবহুল জীবনযাপনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত পোস্ট করতেন তিনি। আন্দোলনের সময় প্রতিবাদকারীরা তার বাবার বাড়িতে আগুন দিয়ে সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটায়। সাবেক প্রধানমন্ত্রী শের বাহাদুর দেউবার পুত্রবধূ শিবানা শ্রেষ্ঠা ছিলেন নেপোকিডসদের মধ্যে অন্যতম প্রভাবশালী। দেশটির জনপ্রিয় এই গায়িকা প্রায়ই তার বিলাসবহুল বাড়ি ও দামি ফ্যাশনের ভিডিও পোস্ট করতেন। ফলে দেশটির নেটিজেনদের দ্বারা তিনি ও তার স্বামী জয়বীর সিং দেওবা অনলাইনে আক্রমণের শিকার হতেন প্রায়ই। কম যাননি সাবেক প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল প্রচণ্ডের নাতনি স্মিতা দহলও। নেপালের সাধারণ মানুষ যখন চাকরির জন্য লড়ছেন, তখন সামাজিক মাধ্যমে লক্ষাধিক টাকার হ্যান্ডব্যাগের ছবি পোস্ট করে সমালোচিত হন তিনি। সেই ক্ষোভ থেকে বিক্ষোভকারীরা প্রচণ্ডর বাড়িতেও হামলা চালিয়েছে।
আইনমন্ত্রী বিন্দু কুমার থাপার ছেলে সৌগত তার বিলাসবহুল জীবনযাত্রা ও অনলাইন প্রদর্শনের জন্য নেপালের জনগণের কাছে ধিকৃত হয়েছেন। বিক্ষোভকারীদের অভিযোগ, সাধারণ মানুষ যেখানে দারিদ্র্য সীমার নিচে মানবেতর জীবনযাপন করছেন, সেখানে এই নেপোকিডসরা লাখ লাখ টাকার পোশাক পরিধান করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রদর্শন করেছেন, যা অসহায় নেপালিদের কাছে ঠাট্টা কিংবা মশকরার সামিল বলে মনে হয়েছে। প্রশ্ন হচ্ছে, নেপালকে অশান্ত করা এসব নেপোকিডসরা এখন কোথায়? তারা কি দেশেই আছেন নাকি সপরিবারে পালিয়ে গেছেন অন্য কোনো দেশে? সূত্র জানায়, বিক্ষোভের মুখে প্রধানমন্ত্রী সহ প্রভাবশালী মন্ত্রী ও নেতাদের সঙ্গে এসব নেপোকিডসরাও গা ঢাকা দিয়েছেন। কেউ কেউ আছেন সেনাবাহিনীর হেফাজতে, কেউ কেউ বিশেষ উপায়ে চলে গেছেন দেশের বাইরে, কেউ কেউ আবার জনরোষ থেকে বাঁচতে আত্মগোপন করে আছেন নেপালেরই কোনো অজ্ঞাত স্থানে। নেপালের সরকার পতন হয়েছে মূলত দেশটির জনগণের মনে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের কারণে, আর নেপোকিডসরা তাদের বিলাসী জীবন প্রদর্শন করে সেই ক্ষোভের আগুনে ঘি ঢেলে দিয়েছেন, আর তাতেই বিশ্বজুড়ে নেপাল রচনা করেছে এক কলঙ্কিত ইতিহাস।